সালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের চতুর্থ অধ্যায় থেকে ব্যাকরণ মেনে লিখতে শিখি, পরিচ্ছেদ প্রথম, শব্দ। এখানে যে ছকগুলো বা খালি ঘরগুলো আছে এগুলো আমরা কিভাবে পূরণ করব সেটি আজকের ভিডিওতে দেখব। বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ, নির্দেশনা অনুযায়ী বিভিন্ন ধরনের শব্দের প্রয়োগ করো। বিশেষ্য, প্রথমে যে প্রশ্নটি আছে এক নম্বরে, লোকটি উদার, তার ড্যাশ দেখে আমি মুগ্ধ হলাম। উদার শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। দ্বিতীয় বাক্যে আমাদের এখানে বিশেষ্য হিসেবে প্রয়োগ করতে হবে। লোকটি উদার, তার উদারতায় আমি মুগ্ধ হলাম, তাহলে উত্তর হলো উদারতায়। এরপর দুই নম্বরটা দেখো, তিনি দরিদ্র কিন্তু ড্যাশ তাকে লোভী করেনি। দরিদ্র শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। উত্তর হলো তিনি দরিদ্র কিন্তু দরিদ্রতা তাকে লোভী করেননি। কত বিচিত্র ধরনের পাখি রয়েছে, শুধু পাখি নয়, এই ড্যাশ প্রাণী জগতের সবখানেই লক্ষ্য করা যায়। বিচিত্র শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করতে বলা হয়েছে। উত্তর তাহলে দেখো, তাহলে আমরা এখানে লিখব কত বিচিত্র ধরনের পাখি রয়েছে, শুধু পাখি নয়, এই বৈচিত্র্য প্রাণী জগতের সবখানেই লক্ষ্য করা যায়। এরপর দেখো সর্বনাম। সর্বনামের ইংলিশ হলো প্রোনাউন। নাউনের পরিবর্তে যা যা ব্যবহার করা হয় তাই প্রোনাউন, তাহলে বিশেষ্যের পরিবর্তে যা যা ব্যবহার করা হয় তাই সর্বনাম। বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, এই বাক্যে কর্তা হিসেবে কোনটি সর্বনাম যোগ করে? উত্তর হবে তিনি বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। এরপরটি দেখো, শিক্ষার্থীরা ক্লাসে নিজেদের দলে আলোচনা করছিল, শিক্ষক শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করলেন। দ্বিতীয় বাক্যে শিক্ষার্থীদের বদলে সর্বনাম বসাও। তাহলে আমরা শিক্ষক তাদের দৃষ্টি আকর্ষণ করছেন, এখানে দ্বিতীয় বাক্যের মধ্যে শিক্ষার্থীদের বদলে হবে তাদের। এরপরটি দেখো, বরকত সাহেব সিলেট বেড়াতে গেছেন, সিলেটে অনেক চা বাগান আছে। আমরা এখানে সিলেটের বদল কি কোন ধরনের সর্বনাম ব্যবহার করতে পারি? সেখানে অনেক চা বাগান আছেন। তাহলে মিললে কি হবে? বরকত সাহেব সিলেট বেড়াতে গেছেন, সেখানে অনেক চা বাগান আছে। এরপরে আসো বিশেষণ। বিশেষণ হলো ইংলিশে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের বাংলা হলো বিশেষণ। অ্যাডজেক্টিভ হলো নাউনের দোষ গুণ অবস্থা বোঝায়, তাহলে বিশেষ্যের যে দোষ গুণ অবস্থা বোঝায় তাই হলো বিশেষণ। উত্তরগুলো আমরা চলো দেখি। বিশেষণের দেখো, মামা ঝুড়িতে করে ফল নিয়ে এসেছেন, ঝুড়ি ও ফল শব্দের আগে বিশেষণ যোগ করো। মামা বড় ঝুড়িতে করে মিষ্টি ফল নিয়ে এসেছেন। ফলের একটা গুণ বোঝাচ্ছে মিষ্টি, আর ঝুড়ির একটা অবস্থান বা আকৃতি বোঝাচ্ছে বড়। তাহলে এখানে এই দুইটাই হলো বিশেষণ বা ইংলিশে অ্যাডজেক্টিভ। এরপরটা দেখো, লোকটি সাহায্যের জন্য হাত পাতল। লোকটি শব্দের আগে একাধিক শব্দযুক্ত বিশেষণ যোগ করো।
অসহায় বৃদ্ধ লোকটি সাহায্যের জন্য হাত পাতল। এরপরটি খেয়াল করো, তার সরলতায় আমি মুগ্ধ হলাম। লোকটি আসলেই ড্যাশ। সরলতা শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষণ হিসেবে প্রয়োগ করো। লোকটি আসলেই সরল। এরপরে দেখো ক্রিয়া, আমরা জানি ক্রিয়া হলো যে কোনো কাজ, ক্রিয়ার ইংলিশ হলো ভার্ব। ভার্ব মানে যে কোনো কাজকে বোঝায়। এখানে উত্তরগুলো যদি এখন দেখো, প্রথমটি হলো তিনি শোকে পাথর হয়ে এসেছেন, ক্রিয়ার রূপ সংশোধন করো। এখানে এসেছেনের বদল হবে গেছেন, তিনি শোকে পাথর হয়ে গেছেন। এরপরটি দেখো, সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল, অসমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। এখানে উঠে হবে রস্যাউ ঠয়কেটে উঠে, সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেলেন। এরপরটি যদি খেয়াল করো, পাখি আকাশে ওড়ে, সমাপিকা ক্রিয়ার রূপ সংশোধন করো। যেমন পাখি আকাশে ওড়ে, এখানে ওড়েটা হবে এ ধরনের। এরপরে ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ হলো ইংলিশে যে আমরা অ্যাডভার্ব পড়ি, হ্যাঁ, ক্রিয়ার সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে যে ওইটাই হলো কি ক্রিয়া বিশেষণ, ইংলিশে হলো অ্যাডভার্ব। এটির উত্তরগুলো যদি আমরা এখন দেখি, ছেলেটি হাঁটছে, বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো। ছেলেটি ধীরে হাঁটছে, দেখো হাঁটাটা একটা কাজ, কিন্তু কেমনভাবে হাঁটছে, ধীরে। হাঁটার একটা কোয়ালিটি মানে কাজের একটা কোয়ালিটি বোঝাচ্ছে এখানে। তাহলে ধীরেটা কি হয়ে যাবে, ক্রিয়া বিশেষণ, আর ইংলিশে অ্যাডভার্ব হয়ে যাবে। এরপরটি দেখো, বৃষ্টি পড়ছে, বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো। টিপ টিপ বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে কেমন, টিপ টিপ। এরপরে আসো, এরপরটি খেয়াল করো, তিনি নদীর ধারে হাঁটতেন, বাক্যটিতে কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করো। উত্তর হবে উত্তর হবে তিনি নিয়মিত নদীর ধারে হাঁটতেন। এরপরে দেখো অনুসর্গ। অনুসর্গটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমার কথা বলার সময়ও। ইংলিশের ক্ষেত্রে এটা হলো যে প্রেপোজিশন। প্রেপোজিশন তোমাকে ভালোভাবেই জানতে হবে, কারণ তুমি যদি প্রেপোজিশন ভালো করে না বুঝো তুমি একটা বাক্যের অর্থগত মাধুর্য ধরে রাখতে পারবা না। তাই সবচেয়ে বেশি ভালো করে জানার বিষয় হলো অনুসর্গটা। এখন আমরা অনুসর্গের তিনটা আছে, তিনটার আনসার খেয়াল করব। মাথার নীল আকাশ, এখানে একটা খালি হবে, বাক্যটিতে অনুসর্গ বসাও, তাহলে মাথার উপরে নীল আকাশ, এটা একটা অনুসর্গ বা প্রেপোজিশন। এরপরে দুই নম্বরটা, কার গেলে জানা যাবে, বাক্যটিতে একটি অনুসর্গ বসাও। উত্তর হবে কার নিকট গেলে জানা যাবে। এরপরে দেখো, মন ড্যাশ পড়ালেখা করবে, বাক্যটিতে একটি অনুসর্গ বসাও, মন দিয়ে পড়ালেখা করবে। এরপরে দেখো যোজক, কনজাংশনকে ইংলিশের কনজাংশনকে বাংলায় যোজক বলা হয়।
এরপর দেখো যোজকগুলো দেখো, কলা পাউরুটি কিনে নিয়ে এসো, কমার বদলে এখানে একটি যোজক ব্যবহার করো। তাহলে আমরা যদি বলতে চাই কলা ও, উত্তরে খেয়াল করো কলা ও পাউরুটি কিনে নিয়ে এসো। এরপরটা দেখো, তাকে আসতে বললাম সে এলো না। দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক ব্যবহার করো, তাকে আসতে বললাম কিন্তু সে এলো না, এখানে এটা আর হবে না। বসার সময় নেই যেতে হচ্ছে, দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক ব্যবহার করো, বসার সময় নেই তাই যেতে হচ্ছে। এরপরে দেখো ইন্টারজেকশন বা আবেগ, আবেগগুলো খেয়াল করো, তুমি তো দারুণ লিখছ, প্রশংসাসূচক আবেগ যোগ করো, বাহ তুমি তো দারুণ লিখছ। এরপর দেখো ছেলেটির কি কষ্ট, করুণাসূচক আবেগ যোগ করো, নমুনা, আহা ছেলেটির কি কষ্ট। এরপরটা দেখো অবশ্যই আমি যাব, সম্মতি সূচক একটি আবেগ যোগ করো, হ্যাঁ অবশ্যই আমি যাব।